আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, এরে কোরআন, তোমার নাম কি? আরে কোরআন উত্তর দিবে, বাল হুয়া কুরআনুন মাজিদ, আমার নাম হচ্ছে কোরআন মাজিদ। সুবহানাল্লাহ। আর যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, এরে কোরআন, তুই দুনিয়াতে আসার আগে তুই কোথায় ছিলি? কোরআন উত্তর দিবে, ফি লাউহিন মাহফুজ, আমি ছিলাম ফি লাউহিন মাহফুজে। আর শুধু কোরআনকে, এইটাই কোরআনকে জিজ্ঞাসা করলে, আরো যদি কিছু জিজ্ঞাসা করেন, এরে কোরআন, তুই কোন মাসে নাজিল হইছ? কোরআন উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন নাজিল হয়েছি রমজান মাসে। কি মাসে? আর আপনি কোরআনকে প্রশ্ন করতেছেন, কোরআন জবাব দিতেছে। কোরআন কি করতেছে? কোরআন জবাব দিতেছে। আপনি আবার বলতেছেন, এরে কোরআন, রমজান মাসে তো নাজিল হইলি, কোন রাত্রে নাজিল হইলি? আপনাকে কোরআন আবার উত্তর দিল, ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর, আমি কোরআন নাজিল হইছি লাইলাতুল কদরে। সুবহানাল্লাহ। কোন রাত্রে? কোরআনকে আবার জিজ্ঞেস করলেন, এরে কোরআন, তুই কিসের জন্য নাজিল হইলি? কোরআন বলতেছে, কোরআন কি বলে? হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের জন্য কোরআন নাজিল হইল। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, এরে কোরআন, তোকে কে তো আসমান থেকে কে জমিনে নিয়ে আসলো? কোরআন বলবে, আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আপনি কোরআনকে যতই প্রশ্ন করবেন, কোরআন আপনার সাথে উত্তর দিবে। কোরআনের সাথে মানে কথা বলা, আল্লাহর সাথে কথা বলা। সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিল হইল কোন মাসে? রমজান মাসে। বলেন তো, রমজানের দাম কি বাড়ছে না কমছে? সব মাসের চাইতে 12টি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। এই 12টি মাসের ভিতরে বলেন তো, রমজানের দাম কম না বেশি? কিসের কারণে দাম বাড়লো? আহা, রমজানের কারণে দাম বাড়লো না, কোরআনের কারণে দাম বাড়লো। ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আরে রমজান মাসের প্রত্যেকটা রাত একত্রে দাম বাড়ান না। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের দাম বাড়াইলেন কিসের কারণে? আর রমজানের একটি রাত্র আছে, এই রাত্রটার নাম হচ্ছে লাইলাতুল কদর। আর এই রাত্রে কোরআন নাজিল হইল। এই কোরআন নাজিলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের দাম বাড়াইলেন। কিরকম দাম বাড়াইলেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার মাসের চাইতে উত্তম রাত রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, এরে কোরআন, অনেক নবী আসলো, কি আসলো? অনেক নবী আসলো, কিন্তু কোন নবীর উপরে তো তুই এই কোরআন নাজিল হস না। শুধুমাত্র এক নবীর প্রতি নাজিল হইছে, ওই নবীর নাম কি? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, আরে কোরআন, তুই কোন নবীর উপর নাজিল হইছ? কোরআন বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। আমি শেষ নবীর উপরে নাজিল হইছি। সুবহানাল্লাহ। আরে কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে, তার দামটা কিরকম বাড়াবে? কোরআনের সাথে জিব্রাইল লেগেছে, জিব্রাইলের দাম বেড়ে গিয়েছে। কোরআনের সাথে মদিনা লেগেছে, মদিনার দাম বেড়েছে। কোরআনের সাথে মক্কা লেগেছে, আরে মক্কার দাম বেড়েছে। বলেন তো, পৃথিবীর সকল মাটির চাইতে মক্কা মদিনার মাটির দাম কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে সকল নবী রাসূল পাঠাইছি, 1 লক্ষ 1.25 লক্ষ নবী রাসূল পাঠাইছি, সবার সম্মান কিন্তু একই না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই কোরআন লেগেছে, কোরআনের সাথে নবীজি লেগেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল নবীদের সর্দার বানাইয়া দিছে। সুবহানাল্লাহ।